আবার এবার সারাদিন মোবাইল হাতে আই জানালা, মোবাইল হাতে এলে আর উঠতে না। ঘুমা।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আপনারা সবাই জয়েন হয়ে যান লাইভে।
তখন তো কাছে আছে বুঝছে একটু তোমার
একটু প্রতিদিন গান গান লাগে।
ভালো কথা বলি। এই তো
আমার আমার আগে তোমার সমস্যা।
আমাদের জীবন নাই তোমার এই। কেমন আছেন আপনারা সবাই? ডাক্তার সারি হারে বুঝছো, ইন্ডিয়া এটা
ভালো। কমেন্ট করেন, কমেন্ট করে জানান।
না ভাই, কমেন্ট করতে হবে না ভাই, আমরা বসেই থাকি। কি বললেন?
বৈশা থাক, শীতের দিন তো, শীতের দিন তো তুমি এক কাজ করো, শুয়ে আজকে ঠান্ডা বেশি,
কথা তেমন তোমার ঠান্ডা লাগছে?
আজকে তো ঠান্ডা বেশি, আজকে দুদিন ধরে ঠান্ডা বেশি।
তাই। আচ্ছা, আপনার এই দিকে কি অবস্থা, ঠান্ডা কিরকম অবশ্যই একটু জানাবেন।
ইসমাইল ভাইয়া চলে আসছে। হাই ভাইয়া, আপনি কেমন আছেন? হুম,
বাংলায় না লাইভ না। আচ্ছা,
কেমন আছেন বলেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনি অনেকদিন পরে আসলেন লাইভে। আপনি কেমন আছেন? আপনি এইদিকে ঠান্ডা কেমন ভাই?
আমি লাইভে খুব কম আসি তো ভাই।
আপনার বাসা কি অবস্থা ভাইয়া? ভালো আছে? খাওয়া দাওয়া করছেন রাতে?
আপনার ছেলের কি অবস্থা? সুস্থ আছে? অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ ভাই,
মাসুদ মিয়া।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমার এদিকে ঠান্ডা খুব কম,
আমাদের এখানে এতদিন আসিল না, হঠাৎ করে এখন ঠান্ডা বেড়ে গেছে।
আজকে দুদিন ধরে ঠান্ডা বেশি,
জানি না শরীরে কি জ্বর আছে কি না এমনিতেই ঠান্ডা।
মাত্র একটু
ভালো কথা বলছি,
এখন শীতে জ্বর আয় পড়ছে না।
শীত যাইতেছে না, শীত তো পালাইতেছে।
হুম। ইসমাইল ভাইয়া খাওয়া দাওয়া কি হয়েছে জানাবেন। আমার বাড়ির সবাই ভালো আছে,
সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দেয়, দয়া করে অবশ্যই একটু ডাবল টাচ করে দেবেন স্ক্রিনে। স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে
সকলের সাপোর্ট করবেন।
ইনশাল্লাহ ভাইয়া। আমাদের লাইভে যারা যারা আছেন আমাদের ফ্রেন্ড রিকোয়েস্টে দয়া করে আমাদের মাসুদ ভাইকে একটু সাপোর্ট করে আসবেন।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে শুয়ে আছি।
সবাই একটু মাসুদ ভাইয়ের পরিবার থেকে ঘুরে আসবেন।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে ভাইয়া।
মাসুদ ভাই তো মনে হয় ভিডিও বানান না ভাই?
সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন, স্ক্রিনে লাভ দরকার নাই ভাই, স্ক্রিনে ডাবল টাচ হলে হয়ে যায়, লাইক হয়ে যায়।
আমার মনটা খুব ভালো নাই গো ভাই।
কেন ভাই, কি হলো আপনার?
ইসমাইল ভাই, আর কি হয়েছে আপনার? মন খারাপ কেন?
মন তো খারাপ কেন?
আপনার ছেলে মেয়ে ভালো আছে? আমার বোন হসপিটালে ভর্তি আছে।
আবো
ও আচ্ছা,
আবো ভাই কার করতো কি কেন খাচ্ছে? আচ্ছা, জানে না এটা কালুলা বেড়াতে বা কি কি
কি সমস্যা আপনার বোনের? লাইক ডান।
এটা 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 বাড়ি করে শুনতে জানো?
ধন্যবাদ ভাই আপনাকে,
এই কালুলা বেড়া দুশো টাকা চার হাজার টাকা জানে এরপর দশ হাজার
ধন্যবাদ।
ধন্যবাদ কেন ভাইয়া?
টাকা।
ইসমাইল ভাইয়া একটু মাসুদ ভাইয়ের পরিবারতে ঘুরে আসবেন। আর মাসুদ ভাই দয়া করে একটা লাইক করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক হয়ে যায়।
পেট ব্যথা। তো তো ডাক্তার কি বলছে? অসুবিধাটা কি? নীল আকাশে তারা চলে আসছে ভাইয়া। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইজান, আপনি এতদিন কোথায় গিয়েছিলেন?
ভাইজান আমি একটু ব্যস্ততা ছিলাম, এটার জন্য আমি দুঃখিত ভাই।
আপনি কেমন আছেন জানাবেন। কষ্টের জীবন, বুঝতেছি না, মানুষ বউ নিয়ে লাইভ করলে ভাইরাল হয়ে যায়, আর আপনারা লাইভ ভাইরাল হয় না কেন?
ভাইয়া আমি জানি না কেন।
লাইকটা কে তুলে নিল?
ইসমাইল ভাই আপনি লাইকটা তুলে নিছেন? কি ছিল আমার মনের ব্যথা ভাই, আপনি লাইকটা তুলে নিছেন।
ভাইজান, আমি তো আপনাকে অনেক খুঁজেছি, পাইনি। নীল আকাশে তারা হইয়া বলতেছে।
ভাইয়া আমার মোবাইলটা আপনার চিন্তা হয়ে গেছে, এটা আমার ছোট ভাই মোবাইল দিয়ে আমি ভিডিও করতেছি, লাইভ করতেছি। আর আমার মোবাইলটা ঢাকা আপনার কাঁচপুরেতে চিন্তা হয়ে গেছে, যার কারণে অনেকদিন পরে আমি এটা লাইভে আসলাম। কাঁচপুরের থেকে ঘটনাটা হয়েছে, আমার মোবাইল নাই বর্তমানে, আমার এক ছোট ভাই মোবাইল দিয়ে আমি লাইভটা করি।
দ দিয়ে কি বোঝালেন বুঝলাম না।
আপনার বাড়িটা কোথায়?
আমাদের বাসায় কিশোরগঞ্জ।
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ভাই ভাবি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। লাইক তুলে নিছেন কেন ইসলাম ভাই?
আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া?
Like done. Like তো আপনি আগেই দিয়েছিলেন, আবার তুলে নিলেন, আবার দিলেন।
কই আইসে না তো এখনো?
একটা লাইক তো আছে।
না আসছে না।
লাইক আসে নাই ভাইয়া? আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আগেও তো বলছেন যে আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমার
অনেক অনেক ধন্যবাদ মাসুদ ভাইয়া বলতেছে। কিসের জন্য ভাইয়া ধন্যবাদ, কিসের জন্য?
আমাদের মাসুদ ভাই একটু মানে মাসুদ ভাইয়ের ফ্যামিলিতে একটু ঘুরে আসবেন সবাই যারা যারা আছে।
আমি খাওয়া দাওয়ার পরে আপনার লাইভে, আপনার খাওয়া দাওয়া করছেন কি? হ্যাঁ ভাই, আমাদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে আমরা লাইভে আসছি। কিন্তু ভাই আপনার নামটা কি? Thank you.
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ, thank you তো একই, কিন্তু কিসের জন্য?
ভাইকে যা বললাম সবাই সাপোর্ট করার জন্য।
ও,
আমরা যারা যারা
ভোলা দিলে কেমনে ঘুরে আসবে?
হ্যাঁ
গ্লো দিতে হবে।
ও তাই।
কষ্টের জীবন। হুম,
হ্যাঁ
হ্যাঁ, নিচেটা নিচেটা না নিচে
হুম
মাসুদ মিয়া একসাথে দুজন।
দেন যে সমস্যা নেই। এভাবেই তো দেয় ভাইয়া,
গ্লো দেওয়া হয়েছে কি?
জানাবেন।
আসসালামু আলাইকুম আপা, আমার নাম সুজন, আমার চ্যানেলের নাম J G S R S.
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম সুজন, নামটা খুব সুন্দর।
সুজন ভাই তো ভিডিও বানায়, সুজন ভাই ভিডিওটি অনেক সুন্দর হয়, আমার পরিবারে ঘুরে।
আপনাকে লাইভে পাই না, আমরা লাইভে খুব কমই আসি। হাই মাসুদ আহমেদ, হাই ভাই, আপনি কেমন আছেন? মাসুদ ভাই বন্ধ করলাম।
মানে বন্ধু হয়েছে মেয়ে কি লিখছে?
মাসুদ মিয়া বন্ধ করলাম।
ও, আমাদের মাসুদ ভাই পরিবারে চলে গেছে। ধন্যবাদ ভাইয়া, একজন একজনের পাশে থাকলে অনেক ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, আপনার কাছে ভালো লাগবে। একজন একজনের সাথে পরিচয় হইলে অনেক ভালো লাগে, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো।
ময়মনসিংহ থাকে।
মাসুদ ভাই ময়মনসিংহে আছেন? ময়মনসিংহ কোন জায়গায় আছেন ভাইয়া?
মাসুদ আহমেদ বন্ধ করলাম, মানে বন্ধু হয়ে গেছেন। উনি হচ্ছে মাসুদ মিয়া আর উনি হচ্ছে মাসুদ আহমেদ। আপনারা দুজন বন্ধু হয়ে গেছেন নাকি? Thank you.
ভাইকে দিছে।
হুম, আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আমরা সবাই ভালো আছি। আপনার বাড়ির সবাই কেমন আছে জানাবেন। আপা sadiar ammu, ভাইয়া sadiar ammu, আমি লাইক, আপনি কি লাইক দিয়েছেন নাকি?
ঘুমাই গেছে।
হা হা কেন ভাইয়া? আমাদের এখানে নেটওয়ার্ক সমস্যা হয়তো।
আপনার চ্যানেলের নাম দেওয়া আছে sadiar ammu, এই জন্য জিজ্ঞেস করলাম। হ্যাঁ ভাইয়া, sadiar ammu নাম দেওয়া, আর sadiar ammu আমি। আমরা সকলে ভালো আছি। ভালো থাকলে তো ভালোই ভাইয়া। আমার মনি চ্যানেল ভালো। আপনার তো অনেক সাবস্ক্রাইবার, খুব ভালো, এগিয়ে যান, পাশে আছি ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইয়া, আপনারা সবাই পাশে থাকলে অবশ্যই এগিয়ে যেতে পারবো।
আর আমরা শুধু চাই আমরা এগিয়ে গেলে হবে না, আপনারাও যেতে হবে আমাদের সাথে। আমাদের মাসুদ ভাই কোথায়? আবারও মাসুদ ভাই, হ্যাঁ।
আমাদের ইসমাইল ভাইয়া নীল আকাশের তারা ভাইয়া কোথায় চলে গেছেন? থাকলে কমেন্ট করে জানান। ময়মনসিংহ গৌরীপুর
হম ময়মনসিংহ গৌরীপুর।
মাসুদ মিয়া। আপু আপনার বাড়ি কোথায়? কিশোরগঞ্জ জেলা বাজিতপুর থানায়।
আবার আহা কেন ভাইয়া?
ভাইয়া কি হাসি পাইতেছে নাকি?
হাসি কেন এত
হুম।
জানতে পারি? আপনি তো মনিটাইজেশন পাইছেন না?
আপা আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলাম, চ্যানেলটা ঘুরে দেখা হয় নাই, কি ধরনের ভিডিও করেন? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আর আপনি আমার ভিডিওতে ঘুরে আসলে বুঝতে পারবেন যে আমি কি ধরনের ভিডিও করি।
ধানের শীষ, হ্যাঁ ভাই ধানের শীষ ভালো কি, কিন্তু এখানে ধানের শীষ দাঁড়িয়ে পাল্লা এগুলি না করে ভালো। কি কও?
হুম।
লাইক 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 কেন এত লাইক কেন ভাইয়া একটু জানতে পারি? আমাদের মাসুদ ভাই। আচ্ছা, আপনারা কে কে মনিটাইজেশন পাইছেন, কার কত চ্যানেল সাবস্ক্রাইব করে একটু জানাবেন।
আপা চলে গেলাম, বউ ফোন দিছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভাবির সাথে কথা বলেন।
আমাদের ভাবি ফোন দিছে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
জয় বাংলা, ধানের শীষ। রামগোপালপুর, মাসুদ ভাইয়ার বাড়ি।
হ্যাঁ,
শুধু ধানের আর কোনো কথা নেই। আপা আমার আইডিতে ঘুরে আসবেন।
ধানের রেস চলবে।
অবশ্যই ভাই, আপনার আইডিতে আমি ঘুরে আসবো।
আপনি আমাদের আইডিতে ঘুরে আসেন
সবাই ধানের ভোট দিবেন।
ইনশাল্লাহ।
ভোট তো দিতেই হবে।
ভোট দিতে হবে, কি দিবা? ভালো মন্দ তো কিছু কইতে হবে। আমি দিব, ভোট দিব ইনশাল্লাহ, আল্লাহ দ্রু বাঁচাইলে।
ভোট মানে ভোট দিতে হইব না, সবাই ভোট দিতে হইব। যারা ভোটার, যারা ভোটার ভোটারদের ভোট দিতে হইব।
তুমি না দিয়া তুমি ধরুন
কিশোরগঞ্জে কিসের চাহিদা বেশি, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
জানেন আপনি ভাবিতে সব থেকে এখন পুরুষের আপনার মহিলা জানা উচিত।
বলো বলো, কিসের জোর বেশি? কও কও।
তুমিই কও, তুমি সব কিছু থেকে একটু অগ্রিম কথা কও না, তুমি একটু বুঝায় বলো।
দেখছো ভাই,
অগ্রিম কথা যারা বলে তাদেরকে এরকম কথাই বলা উচিত।
আল্লাহ বুঝেন ভাই। ধানটা একটু বেশি চলতেছে ভাই।
হুম। খুব কষ্ট হয়েছে বলতে।
না, আমাদের এখানে একটু বিএনপি একটু আছে। না, এখানে তা না, বিএনপি দাঁড়িপাল্লা দুটো মিলাই আছে। কি বলেন? এমন ইতিমধ্যে কোথায় সবাই আছেন কি না বুঝতে পারতেছি না। সবাই একটা করে লাইক করে দিন, একজন একজনের পাশে থাকেন, তাহলে ভালো লাগে, না কি ভালো লাগে বলেন? একজন একজনের সাথে পরিচয় হন, বন্ধুত্ব হন। শুধু আমার লগে হয়েছেন তা না, আমার সাথে তারও বন্ধু বান্ধব আছে, তাই না? সবার সাথে তো পরিচয় হইতে হবে। আর যদি ভালো মনে হয় তাহলে ছোট ভাই মনে করে একটা লাইক করে দিবেন, না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাগবে। আমাদের এখানে অনেক লোকই দেখা যাইতেছে, কিন্তু কেউ একটা লাইক করতেছেন না, খুব খারাপ লাগতেছে সেটাও, একটা লাইক নাই। দেখেন আপনার ভাবির মুখটা দেখছেন, একদম শুকাই গেছে, বিশ্বাস করেন, দেখেন একদম শুকাই গেছে,
দেখেন কতটা শুকনো হয়ে গেছে।
শুকাই গেছে, খাইতে পারে না কয়েক বছর ধরে, অসুস্থ, দেখতেই পারতেছেন আপনারা। চেহারা দেখলে তো বোঝা যায়, তাই না ভাই?
অবশ্যই সবকিছুই বোঝা যায়, মানে কয় বছর ধরে আমি খাই না, এটা কেউ বিশ্বাস করবে?
কয়েকটা বছর ধরে মানে অল্প অল্প খাইতো, দেখেনি মুখটা কোনো লস্যি নাই,
আপনারাই বলেন। না না, ওই কথাটা তো আসছে কি কয় বছর, তারপরে বলেন যে আমি কয় বছর না খায় বাঁচতে পারবো।
মানে কয়েক বছর যাবত অল্প অল্প খায়। এই জায়গায় আমি কি বলবো বলেন? এই যে দেখেন, এই যে এখন একটু হাসি আনছে, তাতে অনেক কিছু ক্ষয় হয়ে গেছে,
অবশ্যই এটা তো আর সুখের হাসি না যে জোরে জোরে হাসি।
ঠিক আছে? তাহলে বোঝা গেছে উনি কিন্তু সুখী নেই। আপনারা যে ভাবি, ঠিক আছে, আপনার ভাবি কোনো সুখী নেই। তোমার সুখী নেই? তোমার সুখ কিনতে হবে, কিভাবে কিনবা?
সুখ কিনতে হবে। সুখ যদি কেউ বিক্রি করেন অবশ্যই কিনবো, জানায়েন।
আপনারা কেউ কি বিক্রি মানে বিক্রি করেন জানান, সুখ কিভাবে বিক্রি করেন?
আজকে জানবা কিভাবে বিক্রি করে।
হ্যাঁ ভাইয়া একটু বলেন যে আমাদের লাইভে অনেকজন আছেন, প্রায় পনেরো জন আছেন,
হুম।
একুশ জন হয়ে গেছেন অলরেডি। এখনো একটু তাড়াতাড়ি একটু জানাই দেন আমাকে সুখ কিভাবে কিনতে পাওয়া যায়। দেখেন তিতা হয়ে হয়ে গেছে তিতা। আমার কাছে কোনো তিতা মুতা নাই, আলহামদুলিল্লাহ, আমার কাছে সব মিঠা। তিতা মানুষ। টিকটকে একটা একটা টিকটকে একটা ভাইরাল একটা মহিলা আছে, দেখবেন একটা ভিডিও, কয়েকটা ভিডিও আছে, দেখলে আপনার কাছে ভালো লাগবে।
হুম।
ওর বোনটা তোমার বোন ওই মানে সেম ভালো লাগে না।
ভালো। আমার বোন আছে, আমার ভাই আছে, সবাই আছে। ওনার নাকি জ্বর আসছে। যাদের জ্বর আসে ওনাদের মুখে এইসব কথাই মানে। মানে জ্বরের জ্বর থাকলে আবল তাবল একটা কথাই আছে না যে আবল তাবল গান, এই যে আবল তাবল গান।
দেখেন দেখেন তিতা কেডা? আচ্ছা আমার মুখে তো, আমার মুখে আছে, এই দেখেন কত সুন্দর, ঠিক আছে।
হম এরকম মুখ ভরা হাসি থাকলেও লাভ নাই যদি অন্তরে বিষ থাকে।
দেখেন অন্তরে বিষটা কান্না থাকবো বলেন। হুম? আমি এত বড় একটা ছেলে,
তোমার একটা ছেলে কেমনে আমার বুড়া বানাই দিল, এই কথাটা একটু কইবেন।
এত বড় একটা ছেলে মানুষ, আমি এখন ঘরের মধ্যে বসে একটা নির্বাচনের দিন না একটু বাইরে একটু চা পান খামো
হুম। হুম। কোথায় কাগজ?
পারি না ভাই, পারি না। আপনারা কি বিয়ে শাদী করেন না ভাই? করবে না মোর,
এত বড় মিথ্যা কথা কেউ বলে না।
পারি না।
আচ্ছা ঠিক আছে, পারে না তো পারার দরকার নেই।
দেখি।